একজন সাধারণ মুসলমানের উপরে হত্যা করতে পারে না।
আসসালামু আলাইকুম।
আর এরা দিনদার লোকদের, মাদ্রাসা ছাত্রদের কোরআন শরীফ পড়তেছে, এমন অবস্থা হত্যা করে, এদের ভিতরে ইমান কতটুকু আছে তা খুব ভালোভাবেই বোঝা যায়।
আসসালামু ভাই। হ্যাঁ ভাইয়া। জি,
কাজে আমাদের মানে নেতৃত্বে যে সরকার আছে, এই সরকারকে আমরা করুণভাবে অনুরোধ করি এবং বলি যে তাদেরকে এইবার যেন আর দ্বিতীয় ইজতেমার সুযোগ না দেওয়া হয়,
কালকে কথা কইছি। তা আমি তো এই প্রোগ্রামে আছি ঠিক, ওই কারণে আমি মানিকগঞ্জে আছি প্রোগ্রামে।
কারণ কাকরাইলেও তাদের ঢোকার অনুমতি না দেওয়া হয়। তারা যেন এরকম দিনের নাম নিয়ে মসজিদে ঢুকতে না পারে, মানুষকে গোমরা না করতে পারে।
ওই যে ফরিদপুর থেকে আসতে চাইছেন না ভাই?
এই সাদ গ্রুপ, এটা স্পষ্ট সমস্ত ওলামাদের কাছে, এটা বাতিল গ্রুপ এবং এটা মুসলমানের শত্রু, তাবলিগ জামাতের শত্রু। কাজে এটাকে কি করার জন্য যেন না দেয়।
জি জি জি, আমি
আর এর সাথে সাথে আমরা সকলে সজাগ থাকবো, সুশৃঙ্খলের সাথে এদেরকে নিষ্পেষিত করার জন্য, এদেরকে দূর করার জন্য।
বলেন।